বন্ধুরা, দারুণ মুচমুচে দুরকম রেসিপি আর বিকেলের টিফিন। দেখো বেগুনি আর হিংচের চপ খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি বেগুন গাছের গোড়ায় চলে এসেছি, বেগুন তুলবো। আর একটা কাঁটা বেগুন এগুলো, আর কাঁটা বেগুনের দারুণ স্বাদ। বেগুন দুটো তুলে নিয়েছি আর দুটো বেগুন তুলে নিলাম। বেগুন দুটো তুলে নিয়ে আমি কীভাবে পাতলা পাতলা করে কেটে নেব। বেগুন গাছগুলো দেখো কেমন হয়েছে। সার ওষুধ কিছুই দিই না, বাড়িতে বাড়ি চাষ করা বেগুন। আর দেখো দুটো বেগুন নিয়ে এসেছি, আমি এগুলো কীভাবে কেটে নেব তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখো মন দিয়ে বন্ধুরা, সাথে থাকো। পুরো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বেগুনগুলো আমি কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে, আর গোল গোল করে কেটেছি। গোল বেগুন তাই গোল গোলই হয়েছে। তাই কীভাবে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে আমি তুলে নিলাম। আর এদিকে আমি নিয়েছি 150 গ্রাম মতন বেসন। বেসনে দিয়ে দিলাম কালো জিরে, হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো পোস্ত। দারুণ মুচমুচে হবে বন্ধুরা। এক চামচ আমি পোস্ত দিলাম, ছোট্ট চামচের। সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়ে আমি জল দিয়ে মেখে কতটা ঘন কতটা পাতলা করব তোমাদেরকে দেখাবো। দারুণ টেস্টি হয়েছে আর দারুণ সুস্বাদু বন্ধুরা, একবার খেলে ভুলতে পারবে না। বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে বেগুনি আর হিংচের চপ, দুটোই খুবই স্বাস্থ্যকর, মানে মুখরোচক। দেখো বেসনটা আমি কীভাবে মেখে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হিংচা আর বেগুনটা কেটে নিয়েছি। আমি এক এক করে ভেজে নেব। আগে প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেখো এদিকে আমি বেসনের মধ্যে বেগুনের পিসগুলো দিয়ে দিলাম। বেসন লাগিয়ে লাগিয়ে আমি কীভাবে তেলের মধ্যে দিয়ে দেবো, একদম দোকানের মতো বন্ধুরা। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো আর কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো বন্ধুরা। আমি একাই ভিডিও করি, একাই এডিট করি আর একাই ছাড়ি আমি সেটিং করে, কারণ বাড়িতে আমার কেউ থাকে না, আমি একাই আছি।
দেখো বেগুনিগুলো কেমন ভাজা হয়েছে, একদম মুচমুচে। বাড়ির জিনিস সবসময় খুব টেস্টি হয়। এইভাবে আমি সব বেগুনিগুলো ভেজে নেব। তো বেগুনিগুলো আমার সব রেডি। দেখো কত সুন্দর হয়েছে, বেগুনিগুলো ভেজে নিয়েছি সব। আর এবার আমি হিংচের চপগুলো ভেজে নেবো ওই একই বেসনে আর একই তেলে। হিংচেগুলো আমি দু চারটে করে ঢোঁক একসাথে ধরে নিয়ে বেসনের মধ্যে কীভাবে লাগিয়ে আর তেলের মধ্যে ছাড়ছি দেখো বন্ধুরা। এইভাবে এক এক করে আমি বেসনে লাগিয়ে, বেসন লাগিয়ে হিংচেগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একদম লো আঁচে মুচমুচে করে ভাজবো। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ওই একইভাবে আবারও দিয়ে দিলাম। আর ঠান্ডা পড়েছে হালকা হালকা, বিকেলের টিফিন বন্ধুরা, চায়ের সাথেও দারুণ জমবে। দেখো কীভাবে আমি ভেজেছি, একদম মুচমুচে করে। কেমন হয়েছে বেগুনিগুলো কেমন হয়েছে দেখো, একদম মুচমুচে হয়েছে আর দারুণ টেস্টি হয়েছে। আর হিংচের চপগুলো মানে একদম মুচমুচে। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, ভালো থাকো সবাই।